দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মাধ্যমে গোঘাট থানার অন্তর্গত সুবীরচক গ্রামে নতুন রাস্তা নির্মাণ হয়ে গেল। দীর্ঘদিনের দাবির পর গ্রামবাসীদের অংশগ্রহণে অল্প সময়ের মধ্যেই রাস্তার কাজ সম্পন্ন হয়ে গেছে এবং উদ্বোধনও করলেন গ্রামের মানুষজন নিজেরাই। যদিও এই ছোট্ট অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন গোঘাট 2 ব্লকের বিডিও, পূর্ত কর্মাধ্যক্ষ এবং অন্যান্য কর্মকর্তারা। গ্রামবাসীরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই প্রকল্পের ফলে তাদের বহুদিনের সমস্যা মিটে গেছে। নতুন রাস্তা গ্রামীণ যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য এবং ব্যবসার ক্ষেত্রে নতুন সম্ভাবনার পথ খুলে দেবে। দেখুন বিস্তারিত।
হলো বলতে আমাদের এখানে রাস্তার মানে খারাপ ছিল, যার জন্যে পাড়ার মেয়েরা পঞ্চায়েতে মিটিং মিছিলে যেয়ে বলেছে যে রাস্তাটা যাতে হয়, তার জন্যে পঞ্চায়েতের লোক, বিডিও সেটা আলোচনা করে রাস্তাটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, দিয়ে করছে। দিন দশেকের মধ্যেই বললো হবে, রাস্তা আমাদের হচ্ছে মমতা ব্যানার্জির প্রকল্পে।
এই যে এত তাড়াতাড়ি কাজ হচ্ছে, কি বলবেন এর জন্য সরকারকে?
সরকারকে আমরা ধন্যবাদ জানাই, দীর্ঘদিনের সমস্যাটা যাতে সমাধান করতে পারে, আরও যেখানে যা রাস্তা আছে যেমন করতে পারে, রাস্তা যেগুলো খারাপ হয়ে গেছে।
যে দীর্ঘদিনের আপনার নাম দাদা?
আমার নাম জয়ন্ত মালিক।
এটা কোন জায়গা?
এটা সুবীর চক।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তার ভাবনাটাই যে বাস্তবে রূপায়িত হয় সে আমরা দেখতে পাচ্ছি। মাত্র কয়েকদিন আগে আপনারা দেখেছেন এই ক্যাম্পগুলো আমাদের শেষ হয়েছে, আর কয়েকদিনের মধ্যে আমরা বাস্তবায়িত রূপায়ণ করছি। এই মানুষের যে চাহিদা, এই চাহিদা যে আমরা পূরণ করতে পেরেছি, এতে আমরা বিরাট খুশি। এবং সবচেয়ে বড় কথা, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অসংখ্য ধন্যবাদ, উনি যে ওনার মনের যে মানে ইচ্ছাগুলো আমাদের মধ্যে দিয়ে দিয়েছে, যে এতদিন রাজনীতির নেতারা স্কিম দিত, এখন জনগণ এসে যেটা চাইছে সেটাই হচ্ছে। এটাই মুখ্যমন্ত্রীর কাছে পাওনা, এছাড়া আর কিছু নয়।
আপনার নাম দাদা?
আমি অমর পণ্ডিত, আমি গোঘাট 2 পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
Thank you.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পটি তৈরি করেছেন তার উদ্দেশ্যটাই এরকম ছিল, খুব দ্রুত প্রতিটি বুথে 10 লক্ষ টাকায় মানুষ কী কাজ করতে চাইছেন সেটা আগে মানুষ যা চাইছেন খুব সুন্দর করে সেটাকে নথিবদ্ধ করা এবং তারপর ঠিক মানুষ যেভাবে চাইছেন সেটাকে রূপায়ণ করা। আমাদের ব্লকে আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো, পঞ্চায়েত সমিতি সবাই মিলে সেই চেষ্টাই করছেন। কামারপুকুর গ্রাম পঞ্চায়েত 43 নম্বর বুথে আজকে এখানে কাজ শুরু করলেন। এখানে একটি রাস্তা, কংক্রিটের রাস্তা গ্রামের মানুষ চেয়েছিলেন। আমরা তাদের সঙ্গে কথা বলে ঠিক যেভাবে রাস্তা যেভাবে তারা চেয়েছিলেন যতটুকু পর্যন্ত সেটা যাতে দ্রুত হয়ে যায় তার জন্য গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে, পঞ্চায়েত সমিতির তরফ থেকে তাদের সবাইকে নিয়ে আমরা দেখতে এসেছি ঠিক গ্রামের মানুষ যেভাবে চাইছেন সেইভাবেই রূপায়ণ হচ্ছে কিনা। যত দ্রুত সম্ভব রূপায়ণ করবো। আমাদের টার্গেট আছে 15ই জানুয়ারির মধ্যে সব কমপ্লিট করা, কিন্তু আমরা চাইছি যে আমরা তার আগেই এখানে কাজ শেষ করে ফেলবো মানুষের মানে সন্তুষ্টি অনুযায়ী।
সে মানুষের চেয়েছিলেন, তাদের দাবি এত তাড়াতাড়ি পূরণ হচ্ছে, মানুষের থেকে স্যার কি ফিডব্যাক পাচ্ছেন?
যেটুকু মানে মানুষের কাছ থেকে ফিডব্যাক যেটা, সেটা হচ্ছে যে তারা খুশি, মানে তারা হয়তো সত্যি সত্যিই ভাবেননি যে আমি যেটা বলেছি ওটাই হবে, আবার সেটা আবার হচ্ছেও আর কি। এটা চোখের সামনে দেখছেন, আমিও দেখছি, আমাদের প্রত্যেকেরই ভালো লাগছে। মানে এটার জন্য রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে ভালো লাগার কথা, আমাদের ভালোও লাগছে।
Thank you sir. আমাদের সমাধানের যে রাস্তা হচ্ছে, এক সপ্তাহে ক্যাম্প হয়েছিল, কি বলবেন?
হুম হুম আমাদের কি বলবো বলতে আমাদের ভালোই উপকারই হচ্ছে। আমাদের রাস্তার জন্য বিরাট অসুবিধা হচ্ছিল, এটা করে দিচ্ছে, আমাদের ভালোই হচ্ছে।
এই যে এক সপ্তাহের মধ্যে হচ্ছে, আপনারাই জানিয়েছিলেন আপনাদের কাজ হচ্ছে, কি বলবেন?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং রাস্তার উদ্বোধন তো আপনাদের এখানকার লোকই করলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, কি বলবো, আবার ভালোই হয়েছে। এক সপ্তাহের মধ্যে আমাদের রাস্তা হয়েছে, আমাদের উপকার হয়েছে। এ সকল আমাদের আর একটা অসুবিধা ছিল, আমাদের জল খেতে পাইনি, জলের সমস্যাটাও আমাদের মিটিয়েছে, সবই মিটিয়েছে, না বলবো না।
এটা কোন জায়গা?
এটা শিবির চক দাসপুকুরের পাড়, শিখা সিং।
আপনার নাম?
আমি বাড়ি
এখন বলবো, হ্যাঁ দাঁড়া।
আপনি কাটেন আপনাদের গ্রামের রাস্তা একই ডিস্টেন্স হবে না এবং অ্যামাউন্টও কাছাকাছি, ওই দুটোই 6 ফুট মোটামুটি একই হওয়ার কথা। মানে এখানে অ্যাকচুয়ালি রাস্তা টাইপের বলে কিছু ছিল না, জাস্ট এমনি পায়ে চলা আল মতো ছিল আর কি।
পুরো জঙ্গলে বোঝা ছিল মাঝে।
মানে এমন নয় যে আগে মোরাম রাস্তা ছিল তারপর কংক্রিট হচ্ছে, সেরকম না।
এটা কত নম্বর?
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।